ব্রয়লার মুরগির ফার্মের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে ভুক্তভোগী সাধারণ মানুষ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ফার্মের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করল শনিবার বিকেল 3টা 30 মিনিটে। জানা গেছে, মধুবন ঋষিপাড়া সংলগ্ন বগারচতল এলাকায় গড়ে উঠেছে এসএস ব্রিডিং নামক ব্রয়লার মুরগির ফার্ম। তবে রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম সংলগ্ন ফার্মটি বহু বছর আগে স্থাপিত হয়েছিল এবং ঋষিপাড়া সংলগ্ন বগারচতল এলাকায় একই মালিকের গত 1.5 বছর আগে আরেকটি ফার্ম স্থাপন হয়। ফার্মগুলি স্থাপন করার সময় মালিক স্থানীয় এলাকাবাসীদের জানিয়েছিলেন, এলাকায় কোনো ধরনের দুর্গন্ধ ছড়াবে না, কিন্তু ফার্মগুলো স্থাপন করার পর ফার্ম থেকে দুর্গন্ধে গোটা এলাকা ছড়িয়ে পড়েছে। দুর্গন্ধে এলাকার মানুষের সমস্যার কথা একাধিকবার ফার্মের মালিককে জানানোর পরও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। পরে ভুক্তভোগী স্থানীয় এলাকাবাসীরা এই দুর্গন্ধের কথা এলাকার বিধায়ককেও জানিয়েছিলেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, এলাকার মানুষদের সমস্যায় ফেলে মালিক ফার্ম থেকে লক্ষ লক্ষ টাকা রোজগার করবে, সেটা কখনো মেনে নেওয়া যায় না। স্থানীয় এলাকা সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন আগে এলাকার এক পথচলতি ব্যক্তি ফার্মের এই দুর্গন্ধের জন্য পশ্চিম জেলার জেলা শাসকের কাছে লিখিত আকারে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু জেলা প্রশাসনের তরফ থেকে এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি ফার্মের বিরুদ্ধে। স্থানীয় এলাকাবাসীরা জানিয়েছেন, ফার্ম থেকে যে দুর্গন্ধ এলাকায় ছড়াচ্ছে, তাতে সাধারণ মানুষের স্বাভাবিকভাবে জীবনযাপন করতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তাই স্থানীয় এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, প্রশাসন যেন খুব শীঘ্রই এই ফার্মগুলির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন এবং এলাকাকে দুর্গন্ধমুক্ত করেন।
সমস্যা হইলো, এদিকে একটা ফার্ম করছে না, পোল্ট্রি ফার্ম। এই ফার্ম থেকে যে গন্ধ আয়ে সময় সময়, আমার এখানে তো অনেকে চা টা খাইতে আয়ে। হ্যাঁ, গন্ধ চা টা বানায় খাইতে পারে না, ওইটা গন্ধ লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
ওখানে এইটা গন্ধটা কেমনে বন্ধ হয়, এটার লাগে যদি একটা বুদ্ধি যুক্তি করে আর কি, তাহলে যে আমরা এখানে মানুষ আইয়া বইতে পারে না, মানুষ একটু বইয়া একটু চা টা খাইতে আয়ে, এই চা টাই খাইতে পারে না।
কতদিন আগে এই ফার্মটা এখানে বইছে যে?
এটা তো বছর এরকম হইব আর কি, বছর খানেক হইব আর কি।
আচ্ছা, ওইদিকে কি আরেকটা ফার্ম আছে নাকি?
এদিকে তো রাস্তা দিয়ে গেলে একবারে রাস্তা নাক বন্ধ করে যাওয়ার লাগে আর কি। এদিক দিয়ে তো নাকে ধইরা এরপরে জায়গাটা পারানো লাগে। আমরা গাড়িয়ে গেল এরকম অবস্থা, তারপরে সাইকেলে গেল এই নাক ধইরা যাওয়ার লাগে পারিয়া, এরকম গন্ধ বাইরে।
প্রশাসনের থেকে কোনো ব্যবস্থা নিছে না এখন পর্যন্ত?
কই, এদিকে তো আমরা এদিকে তো কোনো ব্যবস্থা হইছেই না। মানে এদিকে মানুষও তো এরকমই।
এই এলাকাটার
এদিকে তো নাম? আগে শুনছি মাঝে মাঝে ওষুধ টষুধ দিত, এদিকে তো আর ওষুধ টষুধ দেওয়া হয় না।
আর আপনার কি মনে হয়, ওষুধ দিলে কি গন্ধ দূর হয়?
এখন তো আমরা এদিকে তো ওষুধই আইছে না, দিলে গন্ধ দূর হইব নি না হইব, ওষুধই আইছে না। এদিকে তো মালিকরা কোনো তদন্তই নিছে না, মানুষ তো এদিকে সবটি বাড়ি ঘরের মধ্যে গন্ধে মানুষ থাকতে পারে না।
এই এলাকাটার নাম কি?
এটা তো মধুবন জর্জরিয়ার মধ্যে পড়ছে আর কি।
আচ্ছা, আচ্ছা। মানে, এদিকে পুরো এলাকার মানুষই মানে এই গন্ধ পাইতেছে।
এরকমই তো, আমার যেরকম হয় এরকম গন্ধ তো সবার বাড়ি ঘরে যাইতেছে। আলোচনা তো সবাই করে, কিন্তু এটা তো আর কোনো সুরাহা হয় না আর কি।
প্রশাসনের কাছে কি চান? কি
উপর মহল থেকেও কোনো তদন্ত নেয় না। প্রশাসনের কাছে চাইতেই তো যাতে গন্ধটা আমরা এদিকে না আয়, এইটার একটা ব্যবস্থা করে তারা কাজটা করুক, করুক না, কাজ করলে তো আমরা কোনো ইতার নাই। ওখানে এটা যাতে আমরা এদিকে না সরে, এলাকার মানুষ তো সবাই এই গন্ধে, দুর্গন্ধে ভুগতেছে আর কি।
আপনার নাম?
আমার নাম সন্তোষ সূত্রধর।